Hello guys, welcome back to my channel. ফিরে এসেছি আপনাদের কাছে নতুন রেসিপি শেয়ার করতে। আমি ভালো করে সিলভার কাপ মাছগুলোকে কেটে পরিষ্কার করে ধুয়ে নিলাম। এখানে আমার 3 পিস গাঁথা লাগছে। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এখানে আমি মাছের মুড়ো ব্যবহার করব না, মাছের মুড়ো ব্যবহার করলে অতটা স্বাদ লাগবে না। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। দিয়ে ভালো করে হাত দিয়ে এইভাবে মাছগুলোকে মাখিয়ে নেব। হ্যাঁ, পারলে লেজা ব্যবহার করতে পারেন, পেটি ব্যবহার করতে পারেন। এইভাবে গরম তেলের মধ্যে এক করে ছেড়ে দেব মাছগুলোকে। বেশি ভাজবো না, এক পাশটা জাস্ট একটু হালকা নরম আঁচে ভেজে নেব। এইখানে একটু বেশি তেল লাগবে, আমি অনেকটা তেল ব্যবহার করেছি। দিয়ে দেব এবারে চাপা 5 মিনিটের জন্য। এখানে আমি ব্যবহার করছি আদা, রসুন, কাঁচা লঙ্কা। আপনারা চাইলে গুঁড়ো লঙ্কা ব্যবহার করতে পারেন। আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। ভালো করে বেটে নেব এইভাবে। যতক্ষণই আমি বাটতে থাকছি আপনারা ততক্ষণই ঝটপট উপকরণগুলো তৈরি করে নিন, নিয়ে এইভাবে আমার সাথে ভিডিও দেখে স্টেপ বাই স্টেপ বানিয়ে নিন। আমি যতক্ষণই বকবক করছিলাম আপনাদের সাথেই, ততক্ষণই আমার বাটা হয়ে গেছে। এখানে এবারে দিয়ে দিলাম সর্ষে, ভিজিয়ে রাখা বাদাম, চিনে বাদাম, সবগুলো খোসাগুলো এইভাবে ছাড়িয়ে নিলে খুব ভালো হয়, জানেন তো। আমি আর ছাড়াতে পারলাম না, সেই কারণে ভালো করে বেটে নিলাম। ওই পাশে যেহেতু কড়া বসিয়েছি দেরি হয়ে যাচ্ছে। এবারে এসে আমি হালকা হচ্ছে একটু উল্টে দেওয়ার চেষ্টা করব। ও মা, দেখুন উল্টাতে গিয়েই আমার ভেঙে গেছে। ক্যামেরাটা অফ করে আমি মাছগুলো আস্তে আস্তেভাবে তুলে নিয়ে তার এবারে কড়াতে তুলে দিলাম পেঁয়াজ কুচি, টমেটো কুচি। দিয়ে খুন্তির সাহায্যে এইভাবে নাড়তে থাকবো। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। এই পাশে যে আমার ক্যামেরা অফ হয়ে গেছিলো আমি বুঝতে পারিনি। এখানে বেটে রাখা আদা, কাঁচা লঙ্কা, রসুন বাটা সব একসাথে দিয়ে এইভাবে কষিয়ে নিতে থাকবেন। আর সবসময় গ্যাসটাকে লো রাখার চেষ্টা করবেন। হাই রাখলে কি হয়, তরকারি হয়তো তাড়াতাড়ি হয়ে যায় বা সব জিনিসই তাড়াতাড়ি হয়, কিন্তু স্বাদ অতটা ভালো লাগে না। দিয়ে দিলাম সর্ষের তেল কাঁচা, তারপরে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতন জল। এবারে মাছ ভাজাগুলোকে তুলে দেব। একটু ফোটা মুখ হয়ে গেলে এই দেখতে পাচ্ছেন ওই পাশে আমি চলে গেছিলাম, আমার মা ভালো করে বেটে দিল। আবার সর্ষে বাটা আর বাদাম বাটাটা সব তুলে দিলাম। দিয়ে এবারে এই ফুড দেখুন হয়ে গেছে। মাত্র 10 মিনিটের এই রেসিপিটি যে এত স্বাদ হবে আমি ভাবতেও পারিনি। যেরকম স্বাদ তেমন সুস্বাদু গন্ধ। আপনাদের মূল্যবান সময় দিয়ে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।